শ্রী শ্রী গোপাল জিউ আখড়ার বাৎসরিক উৎসব 16ই নভেম্বর থেকে শুরু। বহু প্রতীক্ষিত শ্রী শ্রী গোপাল জিউ আখড়া, কানকপুর রোড, শিলচরের বাৎসরিক উৎসব শনিবার তথা 16ই নভেম্বর এক বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে শুরু হতে চলেছে। ভক্তি ও উদযাপনের এই প্রাচীন ঐতিহ্য বজায় রেখে উৎসবটি 22শে নভেম্বর পর্যন্ত চলবে। মহাপ্রসাদ বিতরণ করা হবে 21 ও 22শে নভেম্বর। শুক্রবার আখড়া প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলন ডেকে শ্রী শ্রী গোপাল জিউ আখড়া ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য আসন্ন উৎসবের বিস্তারিত তথ্য জানিয়েছেন। তিনি বলেন, প্রতি বছরের মতো এবছরও আমরা একই উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে উৎসব শুরু করতে যাচ্ছি, যাতে নিকট ও দূরবর্তী ভক্তদের একত্রিত করতে পারি। উৎসব চলাকালীন 40 প্রহর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হবে। 1930 সাল থেকে আমরা এই উৎসব আয়োজন করে আসছি। বিভিন্ন সম্প্রদায়ের কীর্তনিয়া দল অংশগ্রহণ করবে।
আমরা শ্রী শ্রী গোপালজিউ আখড়ার প্রতি বছরের ন্যায় এবারও বাৎসরিক উৎসব আগামীকালকে শুভ অধিবাসের মাধ্যমে শুরু হবে। 1930 সাল থেকে এই উৎসব চলে আসছে। আগামী 6-7 বছরের মধ্যে আমাদের 100 বছর পূর্ণ হবে। আমরা এইবারের উৎসবে আমরা 40 প্রহর সিদ্ধান্ত নিয়েছি এবং 16 তারিখ আগামীকাল শুরু হবে এবং শেষ হবে 22 তারিখ। 21 তারিখ আমাদের মহা উৎসব থাকবে। সেই মহা উৎসবে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত মহাপ্রসাদের আয়োজন করেছি। আমাদের এস্টিমেট 10 থেকে 15 হাজার। আর 22 তারিখ শুক্রবার নগর পরিক্রমার মাধ্যমে ভোরবেলা সংকীর্তন সমাপন হবে। তারপর দধি ভাণ্ডের অনুষ্ঠান আছে। দধি ভাণ্ডের পরেও আমরা প্রসাদ বিতরণ করব রাত্রি পর্যন্ত। সেদিনও আমাদের টার্গেট 10 থেকে 15 হাজার। আমরা প্রত্যহ প্রসাদের সিস্টেম করেছি। অধিবাসের পরের দিন থেকে আমাদের একদিন মাখা প্রসাদ থাকবে, একদিন খিচুড়ি প্রসাদ থাকবে। প্রথম দিন আমরা ভুনা খিচুড়ির আয়োজন করব এবং আমরা মানে এই উৎসব উপলক্ষে আমাদের টার্গেট 7 দিনে প্রায় 40-50 হাজারকে আমরা প্রসাদের ব্যবস্থা করব 7 দিনে। আমাদের উৎসব উপলক্ষে আমরা কিছু সামাজিকতাও করে থাকি। আগামীকাল আমরা শিলচরের বানপ্রস্থ বৃদ্ধাশ্রম, অম্বিকাপট্টির বৃদ্ধাশ্রমকে আমরা একটা হাই পাওয়ারের ইনভার্টার ব্যাটারি একটা ডোনেট করব এবং এতদ অঞ্চলে আমাদের যারা গার্বেজ কালেকশন করে তাদেরকে আমরা একটা ঠেলা তুলে দেব। তাছাড়াও আমাদের এখানে একজন মহিলা আমাদের কাছে এসেছেন একটা আবেদন নিয়ে। ওনার মেয়ে বিয়ে, ওনাকেও আমরা আমাদের গোপাল আখড়ার পক্ষ থেকে সাহায্য করব বিয়ের জন্য। এই আগামীকালকে আমরা উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের কালচারাল প্রোগ্রাম থাকবে, গোপালের কাহানির উপর একটা নাটিকা এবং একটা শাস্ত্রীয় ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, এইসব দিয়ে 7:30, 7টা থেকে 7:30টায় আমাদের অধিবাসের সূচনা হবে। অধিবাস দিতে বৃন্দাবন থেকে আসছেন বৃন্দাবন দাস বাবাজি, উনি অধিবাস ও পূর্ণা দেবেন, এখানে থাকবেন। এই উৎসব উপলক্ষে আমাদের ছয়টা কীর্তনী সম্প্রদায়ের সাথে আমাদের যোগাযোগ হয়েছে।